অফিসের পাশে চলে আসুন।
সো গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমরা সব কিছু মিটে যাবার পরে আমাদের সমস্ত কাজকর্ম চুকে যাওয়ার পরে আমরা আজকে চলে এসেছি কল্পতরু মেলা, দূগাপুর কল্পতরু মেলা।
এখানে আপনার পরিজন আপনার জন্য অপেক্ষা করছে। বাপি কর্মকার, আপনি মেলার মধ্যে অনুসরণ,
না জানা কারুর নয়, আর যদি কেউ জানো না তাদের জন্য বলছি ঝটপট চলে এসো।
এখানে আপনার বাবা অপেক্ষা করছে। অনুসন্ধান অফিসের সামনে।
মেলা কিন্তু বেশি দিন নয়, বারো তারিখ পর্যন্ত স্টে করবে, বারো তারিখ পর্যন্ত ভাঙা মেলা।
আগামী নয়ই জানুয়ারি
মেন মেলা কিন্তু আমাদের দশ তারিখেই শেষ হয়ে গেছে, মানে দশ তারিখ পর্যন্তই হয়ে গেছে, আর আজকে হয়ে গেল এগারো তারিখ।
আগামী নয়ই জানুয়ারি ডেমন ব্রিজ ফ্রেন্ডস ক্লাবের পশুর মঞ্চে
তো চলো আমি যাবো এখন কল্পতরু মেলার ভিতরে। আর আর মজাটা তো পুরো মেলাটাই আমি তোমাদের সঙ্গে কভার করে দেখাবো, আশা করব তোমাদেরও বেশ ভালো লাগবে। এটা হলো এটা হলো আমাদের এন্ট্রি গেট। তো এটা হলো, আর ওই সাইডে ছিল দেখতেই পেলে, ওটা ছিল তোমার বই মেলার জায়গা।
বেশ কিছু মোবাইল ব্যাগ থেকে বের করে নেওয়া হয়েছে।
আর মেলার ভিতরে ছিল অসম্ভব ভিড়, কিন্তু ঢুকতেই যে জিনিসটা আকর্ষণ করেছে সেটা হলো আমাদের স্বামী বিবেকানন্দজি।
বেশ কিছু অসাধু ব্যক্তি ব্যাগ মেলার মধ্যে প্রবেশ
ওনাকে প্রণাম জানিয়ে আমরা মেলার ভিতরে প্রবেশ করে গেলাম।
এখানে তোমার বন্ধুরা তোমার অপেক্ষায় রয়েছে।
দেখতেই পাচ্ছ মেলা মানেই রকমারি জিনিস আর হরেক মাল জিনিস আর জিনিসের সম্ভার যাকে বলা যায়।
মূল গেটের সামনে অহেতুক আপনারা ভিড় বাড়াবেন।
কিন্তু সব থেকে আকর্ষণ কেড়েছে এটা, সেটা হলো এটা আমাদের গোপুর সিংহাসন।
করমপাড়া থেকে এসেছেন জ্যোতি আদক। করম
যদিও আমার কাছে আছে বলে আমি আর নিইনি। আর এখানে আমার জিরো সাইজে গোপালের একটা জামাও ছিল না, সবই বড় বড়। আর তোমাদেরকে একটা গপু দেখাবো, দেখো একটা নয় দু দুটো গপু দেখাবো, চলো একটু দেখতে থাকো ভিডিওটা।
মেলায় আসলে ঠাকুরের দর্শনার্থীদের আনন্দ ওই গুহার ভেতরে আপনাকে অবশ্যই আনতে হবে বইমেলা।
আর তারপরে তোমরা গপুকে দর্শন করে নাও। এখানে একটা ছোট্ট মিষ্টি দুখানা গপু বসছিল, এই দেখো এই দুটো গপুকে তোমরা রাধে রাধে বলে দিও একবার করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সঙ্গে থাকো, আর মেলাটার মজা অবশ্যই নিও। তো এখানে যে সোয়েটারটা দেখছো, এখান থেকে আমি সোয়েটার নিয়েছি, মিঠি নিয়েছি, কিন্তু আমি হার চুড়ি কানের কিছুই নিইনি। তো বাকিটা তোমরা দেখতে থাকো আর মজাটা এনজয় করো মেলাটা।
বিনা কারণে এক নম্বর গেটের কাছে ভিড় বাড়াবেন না। আমরা দেখতে পাচ্ছি অনেকে দাঁড়িয়ে, আমরা অনেকেই দেখছি দাঁড়িয়ে সেলফি নিচ্ছেন অথবা অহেতুক দাঁড়িয়ে কান্ত কান্ত।
বিশেষ অনুরোধ, আপনি মূল গেটের সামনে অযথা কেউ দাঁড়াবেন না, কারণ এই
দেখে বুঝতে পারছো বন্ধুরা কি সাংঘাতিক রকমের ভিড়। আর আমরা অনেকগুলো জিনিসই কিনেছিলাম। আর এখানে যেগুলো দেখছো হাড় চুড়ি, এগুলো একটাও আমি নিইনি। ওই মিঠির পছন্দ বিটিএস, তো কতবার বললাম তোর যেটা পছন্দ সেটা কেন, বাট এখানে আচার, আচারের আমরা কিছুই খাই না।
বাড়ি থেকে সরিয়ে নিন।
তো আমার শাশুড়ি মা যেটা বানায় বেশ ভালো লাগে, সেটাই আমি খাই। আর মা আমাকে একটা মিক্স আচার দিয়েছে, ওইটাই আমি খাই।
অকারণে দাঁড়িয়ে পড়বেন না বা ফোন করবেন না, সেলফি নেবেন না।
আর এখানে যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে গাছটা দেখতে একদম মরার মতন, দেখো ব্রেনের মতন, কিন্তু এটা এই রকম হয়ে যাবে। তো এইরকম একটা গাছ আমরা নিয়েছি। আর কি কি নিয়েছি, আর এখান থেকে আমরা চিকেন মোমো খেয়ে নিয়েছিলাম, আর খেয়ে নিয়েছিলাম আমরা যেটা তোলা হয়নি। দেখো এখানে অনেক রকম ফিশ ফ্রাই ছিল, আমরা এখানে ফিশ ফ্রাইগুলো ট্রাই করেছি, বেশ কয়েকটাই ট্রাই করেছি। না চিকেন ললিপপ খাইনি, তবে আমরা ফিশ ফ্রাইটা খেয়েছিলাম আর ভেটকি কাবাবটা খেয়েছি, ঠিক আছে। কেননা আমার ফিশ ফ্রাইটা বড্ড বেশি ভালো লাগে, সব থেকে আমার ফিশ ফ্রাই বেশি ভালো লাগে। এরপর আমরা যেটা খাবো সেটা হলো চাট। তো এই দোকানেই আমরা চাটটা খেয়েছিলাম, তবে চাটটা বেশ সুপার করেছিল। মেলাতে খুব কম জায়গাতেই যে ভালো চাট পাওয়া যায় সেটা তোমরাও জানো, আমিও জানি, বাট এখানে আমরা চাটটা ট্রাই করেছিলাম, যথেষ্ট ভালো ছিল। তো চলো দেখতে থাকো। তো টোটাল মেলাটাই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম।
পার্স এবং মোবাইল ফোন সুরক্ষিত রাখুন।
আমরা চলে এসেছি একেবারে এখন গেটের কাছে, স্বামী বিবেকানন্দ স্ট্যাচুটার কাছে চলে এসেছি।
বাড়ি থেকে যে ছোট্ট কচিকাঁচারা মেলার আনন্দ নিতে এসেছে বা বাড়ির বয়স্ক মানুষরা যারা মেলায় এসেছে, তাদের হাতে বা পকেটে মোবাইল নাম্বার এবং আপনার বাড়ির ঠিকানা লিখে নিন।
তখন যেহেতু খুব ভিড় ছিল তাই আমি ফুটেজটা তুলতে পারিনি। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা যারা যারা মেলাতে আসছো প্লিজ একটু সাবধানে আসো। এখানে কিন্তু প্রচণ্ড রকম ব্যাগ কাটিং করে মোবাইল পার্স চুরি করা হচ্ছে, তো একটু সাবধানে। অবশ্যই মেলাটা এনজয় করো, ঘুরো। আজকের মতন এটুকুই। তো চলো কী কী নিলাম বাড়িতে গিয়ে বা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো আজকের ব্লগে।
মূল গেটের কাছে।
আজকের ব্লগটা কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলো না। কিন্তু আমি এই ক্যাপটা নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। বাকিটা তো বাড়িতে গিয়ে দেখাবোই কী কী নিলাম না নিলাম। তো চলো বাড়িতে চলুন তাহলে। আমরা আজকে কল্পতরু মেলা থেকে কী কী নিয়েছি সেটা তো আর আপনাদের সঙ্গে ওখানে শেয়ার করা হয়নি। তো আমরা এসে রাতে ডিনারটা করে নিয়েছি। আর ডিনার করার পরে আমরা ওখানে মেলাতে তেমন কিছু খাইনি, কেন বাইরের জিনিস আমি এমনি একটু কম টমই খাই, আমার যেহেতু। তো আমরা কি কি নিয়ে এসেছি সেটা মিঠি এখন আপনাদের সঙ্গে শেয়ার করবে। চ মিঠি দেখা।
গার্ডার তিনটে
এই তিনটে মোটা মোটা গার্ডার নিয়েছি আমি, টেন রুপিস নিয়েছি। আর একটা ব্ল্যাক নিয়েছি, ওটা মাকে দিয়ে দিয়েছি।
ওটা দিয়ে দিয়েছে।
আর এটা নিয়েছি আমার কেকের, যখন আমি গ্যাস ওভেনে করি না তখন আমার মানে কড়াই ঢাকা দেওয়ার জন্য এত বড় একটা কিছু পাই না, ও খুব অসুবিধা হয়, যার জন্য আমি এটা নিয়েছি। দেখুন দাদি কোথা থেকে
চিপে
তাড়াতাড়ি কর। আচ্ছা, তারপর নিয়েছি মাথার ক্যাপ।
টুপি
মিঠিকে বললাম নিতে, মিঠি নেয়নি। এটা হ্যাঁ, এটা নিয়েছি আমি আমার জন্য।
আমার গাদা আছে। ক্যাপ টু ক্যাপ টুপি মনে হয়, নাম জানি না আমি, কিন্তু ক্যাপ টুপি মনে হয়।
হ্যাঁ, আর একটা আর একটা নিয়েছে ওর বাবা,
নর্মাল উলের।
এটা মিঠির বাবা। হ্যাঁ, ও ও মোটা উলেডি একটা নিয়েছে, বেশ জাবদা মতন, বেশ গরম, উলটা যথেষ্ট ভালো, বেশ সফট,
দেখি আমি পরে দেখি, मैं टकला टकला नहीं लग रहा।
না ভালো লাগছে।
अच्छा ही है, हाँ अच्छा लग रहा है।
Next next next. এই নিচে একটা সেই দেশলাই বারুদ দিয়ে। আচ্ছা, এই একটা গান নিয়ে এসছে, এটা হলো ম্যাচ গান। ওই দেশলাইয়ের যে বারুদটা থাকে সেই বারুদ দিয়ে ওটা ভিতরে দিলে, কার জন্য এনেছে ভগবান জানে, মিঠি তো এগুলো দিয়ে কখনোই খেলে না।
খেলে না মানে আমি খেলবো, কিন্তু তাও ভয় লাগে এতে, কেন কি এতে বারুদ লাগবে, তো খুবই কম খেলবো।
হুম, রেখে দে।
আর মনে হয় রিলোড আছে, তো আমি নেই তো
হ্যাঁ, না রিলোডেড নেই মনে হয়, নেই বাবা মনে হয় বারুদটা নিয়ে আসলো, নেই না আমি কিন্তু
না নেই, নিজে করে দেবো।
না, নিচে আমার ইয়ে লেখা আছে। তো এই দেখুন ভরে দিয়েছে মিঠি গান।
হ্যাঁ, তো এটা অনেক ডরাবনা জিনিস।
গানটা বেশ বড়ই আর বেশ ভালোই চলছিল।
হ্যাঁ, কিন্তু এটা খুব ডরাবনা জিনিস।
নেক্সট নেক্সট নেক্সট। আমি একটা গাছ নিয়েছি, দেখুন গাছটা সেই জলে ভিজিয়ে বললো চব্বিশ ঘন্টা রাখলেই একদম সতেজ গাছের মতন হয়ে যাবে।
এই যে
দেখা তাড়াতাড়ি। এই যে গাছটা দেখতে একদম সেই যেমন জড়িবুটি শেকড় হয় ওই রকম। আপনারা কারা কারা গাছটা লাগিয়েছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো বললো যে গাছটা একদম সতেজ হয়ে যাবে, চব্বিশ ঘন্টা জলের ভিতর ভিজিয়ে রাখতে হবে। তো কাল সকালে ভিজাবো, এখন আর ভিজাবো না। তো চলুন নেক্সট দেখা, নেক্সট দেখা।
কেমন দেখতে,
হুম, কিন্তু দারুণ হয় গাছটা।
আমার মাথার খুলির মতন ব্রেন মনে হচ্ছে এটা দেখে। ঢুকিয়ে দিই
তারপর আমি নিচ্ছি আমার একটা ক্যাচআপ ক্লিপ আর একটা গাজরা।
গাজরের নকল,
তো এই একটা নিয়ে নিচ্ছি আমি ক্লিপ। ক্লিপটা দেখুন খুব ভালো করে সামনে থেকে, এই অমনি করিস না, একটা ব্ল্যাক এন্ড হোয়াইট দেখাচ্ছি, দাঁড় করা দেখ দেখা যাবে, একদিকটা ব্ল্যাক একদিকটা হোয়াইট, সো দুটো মিলিয়ে ব্ল্যাক এন্ড হোয়াইট। আর একটা নিচ্ছি গাজরা, ঝটপট। এই একটা গাজরা নিয়েছি, নকল, রজনীগন্ধার নয়। এই যে এই একটা গাজরা নিয়েছি, মিঠির চুল নেই।
মা লাগিয়ে নেবে না চুলে, আমি লাগিয়ে দেখাতে পারবো না, চুল নেই তো।
আর নিয়েছি আমি একটা আমার চায়ের প্যান।
চা লাভার চা জন্য যা কিছু করতে পারে।
তো এই চায়ের প্যানটা নিয়েছে আমার হান্ড্রেড রুপিস। দেখতে খুব সুন্দর, সামনে থেকে দেখা, মুখটা খোল। এটা জিন্দালের, এটা পিওর স্টিল। আমি আমার কাছে ম্যাগনেট আছে, আমি ম্যাগনেট দিয়ে চেক করে করে জিনিস নিই, বাট এই দেখুন হ্যান্ডেল আছে এরকম। সরি, ওটা রাখ, তাড়াতাড়ি রাখ। তো এইটা নিচে আমার সোয়েটার, এটা আমি নিয়েছি পছন্দ করে। মিটি উল্টো দিকে দেখাচ্ছি,
আমি উল্টো দিকে দেখালাম, মানে ভিতরটা আমি দেখালাম কত মোটা।
এই যে।
এই যে ব্যাগটা ঝিকমিক ঝিকমিক,
আর সোয়েটারটা যথেষ্ট মোটা,
হাত দুটো। আমি চেনটা দেখাচ্ছি, চেনটা
বন্ধ হয়ে যাবে এবারে।
পজ করো, পজ করো।
আর এই হলো আমারটা, এই যে চেন লাগিয়ে দিয়েছে,
চেনটা দেখো খালি, বুলডোজারের চেন। আমি একটা নতুন নিক নেম দিয়েছি, দেখো, মানে ইয়েগুলো দেখো, দাঁতগুলো দেখো।
ওই যে হাতাটা ওই দিকটা ব্ল্যাক এন্ড হোয়াইট, এটাও
আর আমারটা তো একদমই উল্টো এর থেকে, আমার আবার চেনই নেই, উডি নিয়েছি আমি।
মিটি। এটা হলো চার নম্বর সোয়েটার, উডি চলছে
আমার হুডি খুব ভালো লাগে, ঠিক আছে। দেখো আমি কত বড় হুডিটা নিয়েছি। আমার একটু বড় বড় হুডি গুলো পরতে ভালো লাগে, ওভার সাইজ বেশি ভালো লাগে। খুবই সিম্পল, কিছুই নেই, কিছু করে লেখা যায় যে নিউজিল্যান্ড, তারপরে আমি পড়তে পারছি না পিছন দিক দিয়ে, এইটুকুনি জিনিস লেখা আছে, আর বাকি পুরো সাদা।
সাউথ টুই। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে পুরো সাদা,
কিছুই নেই, এইটুকুই লেখা, একদমই প্লেন, একদমই প্লেন।
very plain, very simple, very plain. আমার ঝাঁকমক বেশি পছন্দ না, আমি এরকম
তো হুম তো এগুলোই নেওয়া হয়েছে আমাদের কল্পতরু মেলা থেকে। তো সবকিছু মিটে যাওয়ার পরেই আমরা এই জন্যই গেলাম, গিয়ে একটুখানি মেলা টেলা ঘুরলাম, আর ওই তো চাট খেয়েছি, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, ব্যাস আর কিছু খাইনি।
গুলো খুব ভালো।
তারপর আমরা চলে এলাম বাড়ি।
হ্যাঁ,
তো আপনারা কারা কারা মেলা গেলেন আমাদের এখানে দূগাপুর কল্পতরু মেলা, মেলা দেখলেন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এটুকু, আবার একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনার সঙ্গে দেখা হচ্ছে।
গুলো খুব ভালো।
ততক্ষণের জন্য বিদায়, tata, good night,
Good night,
সকলে খুব ভালো থাকবেন।
have a good.